অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায় গেমিং ডিভাইস।
মাত্র তিন হাজার টাকায় গেমিং ডিভাইস,
আজকে তিন হাজার টাকা গেমিং রেডমি সেভেন মাত্র তিন হাজার আটশো টাকায়। ভিভো ওয়াই জিরো টু টি একদম ধামাকা অফার মাত্র আট হাজার টাকায়, পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো। Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস, মানে লাইক কমেন্ট শেয়ার করলে
সব চ্যালেঞ্জ আজকে যমুনা বসুন্ধরা সবকিছু চ্যালেঞ্জ একদম ফ্রিতে পেয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার সবকিছু করতে হবে কিন্তু মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা আট একশো আঠাশ।
মাত্র সাত। আসলে আট একশো আঠাশের ডিভাইস, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন।
জি, রেডমি নোট নাইন মাত্র আট হাজার পাঁচশো টাকা। Xperia ten mark two offer প্রাইসে পেয়ে যাচ্ছেন। রেডমি নোট ইলেভেন আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ভিভো এস ওয়ান প্রো আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার দুইশো টাকায়। স্যামসাং এম থার্টি মাত্র আট হাজার পাঁচশো টাকা। Xiaomi eleven I offer price পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। এ থার্টি ওয়ান অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। পিক্সেল ফোর মাত্র দুই দিন ইউজ করা ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়। মটোরোলা এজ ফর্টি পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই হান্ড্রেড অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু আজকে ইউজড ফোনের হিউজ কালেকশন, বক্স ও used phone পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্স অবশ্যই আপনাদের বাজেট কত, তিন হাজার চার হাজার, আজ কিন্তু তিন হাজার টাকা স্মার্টফোন পেয়ে যাবেন, তাও গেমিং ডিভাইস নিতে পারবেন। ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন, আজকে কিন্তু পুরো ভিডিও জুড়ে ধামাকা অফারে থাকবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো দেখতে পারছি ইউজ ফোনের হিউজ কালেকশন, প্রাইসটা কেমন হবে?
জি, আজকে ভাই একদম ধামাকা অফার থাকবে। আজকে কিন্তু ভিডিওতে অনেকদিন পরে আমরা ভিডিওতে আসছি। আজকের প্রাইস থাকবে একদম একবার খুচরা মূল্যে বলতে পারেন, সবচেয়ে কম প্রাইসে ডিভাইস নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি আজকে।
মানে আজকে পাইকারি দামে এক পিস নিতে পারবে?
জি জি, আজকে পাইকারি দামে দিয়ে দিব, এক পিস নিলেও পাইকারি, দশ পিস নিলেও আজকে পাইকারি। আজকে কিন্তু তিন হাজার টাকা গেমিং ডিভাইস পেয়ে যাবেন।
আসলেই তিন হাজার টাকায় গেমিং ডিভাইস দিবেন তো?
আসলে আলিম ভাই আজকে তিন হাজার টাকা গেমিং ডিভাইস দিয়ে দিব, গেমিং ডিভাইস থাকবে আজকে। হ্যাঁ, ভিডিওটা না টেনে একদম সুন্দর করে পুরো ভিডিওটা দেখেন, আমাদের কাছে তিন হাজার টাকা গেমিং ডিভাইস নিতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার লেভেল ফাইভে চলে আসবেন, আর ষষ্ঠ তলা লিফটের ফাইভ। আমাদের দোকানের নাম হচ্ছে মোবাইল বাজার বিডি, ছয়শো তেতাল্লিশ নাম্বার শপে আসলে আমাকে পেয়ে যাবেন। আর জি ভাই, আরেকটা অফার কিন্তু এখন আমরা বলি নাই, আমাদের কাছে আরো একটা অফার আছে, যেটা হচ্ছে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনার ফ্যামিলি সবাইকে শেয়ার করবেন, ফ্রিতে বিনামূল্যে একদম একটা গিফট হিসাবে ফোন পেয়ে যাবেন।
ওকে, কি অফার ভাই? আসলেই মানে আজকে একদম বিনামূল্যে ফ্রিতে গিফট পাবে, মানে লাইক কমেন্ট শেয়ার করলে
আসলে ভাইয়া বিনামূল্যে একদম ফ্রিতে পেয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার সবকিছু করতে হবে কিন্তু আজকে ভাইয়া।
অবশ্যই কমেন্টে আপনাদের মানে অ্যাড্রেসটা বলে যাবেন এবং কমেন্ট করে বলে যাবেন, তাহলে অবশ্যই আপনি একটা ফ্রিতে ফ্রিতে একটা ফোন গিফট পেয়ে যাবেন।
জি, কমেন্টে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা ফ্রিতে এটা গিফট হয়ে। জি, আমরা শুরু করব হচ্ছে Oppo F one S।
F one S
জি, চার জিবি চৌষট্টি জিবি ফুল বক্স চার্জার সবকিছু হচ্ছে গেমিং ডিভাইস, এতে ফ্রি ফায়ার পাবজি সবকিছুই খেলতে পারবেন। মাত্র তিন হাজার টাকা দিচ্ছি আজকে, মাত্র তিন হাজার টাকা আজকে।
মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই চার চৌষট্টি ডিভাইস না?
জি, Redmi seven তিন জিবি বত্রিশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, আজকের প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা আজকে আসলেই ভাইয়া গেমিং ডিভাইস।
Redmi সেভেন হুম মাত্র আটত্রিশশো। আসলে গেমিং ডিভাইস মাত্র আটত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই ফোনটা।
জি, তারপর দেখাবো হচ্ছে আমাদের হলো Vivo Y ninety one.
Y ninety one হুম
জি, একদম ফ্রেশ কন্ডিশনে তিন বত্রিশ, একদম ধামাকা অফার থাকবে মাত্র চার হাজার আটশো টাকায়, মাত্র চার হাজার আটশো টাকায়
হুম চার হাজার আটশো চার হাজার আটশো টাকা ভিভো ডিভাইস, ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে কিনবেন তো জিতবেন, যারা কিনবেন না তারাই আজকে ঠকে যাবেন।
ঠকে যাবে আজকে ভাইয়া। তারপর দেখাবো হচ্ছে Oppo F one S, sorry Oppo A three S, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, বক্স চার্জার সবকিছু আছে।
তারপরে Oppo A three S, হুম
আজকে ধামাকা অফার দিব ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয়, পাঁচশো বরাবর ডিসকাউন্ট।
ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে? অনলি ছয়, ডিসকাউন্ট করতে হবে পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস, পিঙ্কিশ কালার থেকে রেড কালার, যারা যে কালার নিতে চান নিতে পারবেন।
যান আজকে যা বলবেন তাই হবে ভাই, যেই কালার নিতে চান সব কালার আছে। তারপর দেখাবো হচ্ছে Oppo F nine, জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব আছে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকে প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
Oppo F nine হুম ছয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, Oppo A five S, জি ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ একদম ধামাকা অফার থাকবে ভাইয়া, আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন, পাঁচ হাজার আটশো টাকায়।
Oppo A five S হুম দেন না ধামাকা, পাঁচ হাজার আটশো Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পাবে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস, অবশ্য আজকে পাঁচ হাজার আটশো টাকা সুপার প্রাইস, নিতে পারেন।
সব চ্যালেঞ্জ আজকে যমুনা বসুন্ধরা সবকিছু চ্যালেঞ্জ। জি সব চ্যালেঞ্জ আজকে একদম ধামাকা অফার থাকবে। জি, তারপর দেখাবো হচ্ছে Vivo Y eleven, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, একদম ফ্রেশ কন্ডিশন, আজকের ধামাকা অফার দিব ভাই আজকে এটা, আজকে মাত্র ছয় হাজার আটশো টাকা থাকবে।
Vivo Y eleven হুম দেন না ভাই ধামাকা, মাত্র ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন।
জি,
আজকে কিনবেন তো জিতবেন, সুপার প্রাইস।
যে কিনবে সেই জিতবে ভাই আজকে। তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, জাতির ক্রাশ, জাতির ক্রাশ, ভাইয়ার ক্রাশ, পুরো বাংলাদেশের ক্রাশ এটা।
ভিভো ওয়াই সতেরো জাতির ক্রাশ, হুম দেন না ধামাকা,
আজকে এটা ধামাকা অফার দিব ভাই, একদম ধামাকা থাকবে আজকে, এটা নিতে হবে ভাই আপনার ভিউয়ার্সের।
অবশ্যই নিবে।
আজকে মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন ভাইয়া, অনলি সাত হাজার টাকা আজকে, আর কোনো ডিসকাউন্ট না, আজকে একদম ডিসকাউন্টই দিয়ে দিছি, সুপার প্রাইস।
অনলি সাত, অনলি সাত হাজার টাকায় ভিভো ওয়াই সতেরো সুপার প্রাইস, নিতে পারেন ভিউয়ার্স, আশা করি এই প্রাইসে কোথাও পাবেন না।
জি, তারপর দেখা হচ্ছে Oppo A thirty one, জি একদম ধামাকা অফারে ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাশ একদম ধামাকা দিব ভাই আজকে, একদম ধামাকা, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র সাত হাজার টাকায়।
Oppo A thirty one ছয় একশো আঠাশের ডিভাইস, দেন না ধামাকা, কতই পাচ্ছে? মাত্র সাত, মাত্র সাত হাজার টাকা। ভাই আজকে মাথা ঠিক আছে আপনার?
আমার মাথা আজকে ঠিক আছে ভাই, একদম ঠান্ডা মাথায়।
ভিউয়ার্স অবশ্য দাম শুনে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে আসলে।
জি একদম সুপার কন্ডিশনে ভাই।
সুপার প্রাইস, নিতে পারেন অনলি সাত হাজার টাকা Oppo A thirty one.
জি, তারপর দেখা হচ্ছে Oppo A nine twenty twenty, huge পরিমাণে কালেকশন ভাই, কয় পিস লাগবে সব দেওয়া যাবে ভাই।
Oppo A nine twenty twenty আট একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
আজকে ধামাকা অফার মাত্র নয় হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি,
কত? মাত্র নয়, আট একশো আঠাশের device Oppo A nine twenty twenty আজকের অফার প্রাইসে অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন। তারপরে দেখা হচ্ছে Redmi Note nine, চার একশো আঠাইশ, বক্স চার্জার সহ একদম ধামাকা অফার মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা কিন্তু ভাই আজকে এটা Gaming device, Snapdragon processor.
Redmi Note nine চার একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ কতই পাচ্ছে? মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তাও আবার gaming device. viewers যারা কম বাজেটের মধ্যে গেমিং ডিভাইস নিতে চান এই এই ডিভাইসটা নিতে পারেন অবশ্য।
আজকে অনলি আট হাজার পাঁচশো।
জি, তারপর দেখাবো হচ্ছে পপ আপ ক্যামেরা। যারা ক্যামেরা ভালোবাসেন, ক্যামেরাতে ফটোগ্রাফি করতে চান, তাদের জন্য Oppo F eleven pro pop up camera.
হুম Oppo F eleven Pro, হ্যাঁ
জি, এটা ছয় জিবি চৌষট্টি জিবি, একদম ধামাকা অফার দিয়ে দিব ভাই আজকে।
দেন না ভাই ধামাকা,
আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন,
অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের অফারে।
অনলি আট হাজার পাঁচশো টাকা আজকে। তারপর দেখাবো হচ্ছে জাতির ক্রাশ, গেমিং এর ক্রাশ বলতে পারেন, Poco Poco M two, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, চার একশো আঠাশ ধামাকা প্রাইসে দিব আজকের প্রাইসে পেয়ে যাবেন একদম চিপ রেটে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার আটশো টাকায়, আট হাজার আটশো টাকায় Poco M two.
তারপরে Poco M two চার একশো আঠাশ, দেন না আট হাজার আটশো। Poco M two চার একশো আঠাশের ডিভাইস, ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
জি, তারপর দেখাবো হচ্ছে Redmi Note eight, যার জাতির ক্রাশ বলতে পারেন, বিগত চার বছর পরেও দেখবেন এটা জাতির ক্রাশই রয়ে গেছে।
Redmi Note eight, হুম
চার জিবি চৌষট্টি জিবি একদম ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায় Note eight অনলি আট হাজার টাকায় থাকবে আজকে।
মাত্র আট হাজার। Redmi Note eight only আট হাজার। গেমিং ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন, অনলি আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, মানে সবার হাতে হাতে এই ফোন দেখা যায়।
জি জি, তারপর দেখাবো হচ্ছে স্যামসাং এর ডিভাইস, Samsung M thirty.
তারপরে হুম M thirty
জি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আইপিএস ডিসপ্লে, একদম ফ্রেশ, চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার এমএচের ব্যাটারি। আজকের প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, আট হাজার যান, আট হাজার
অনলি নয় হাজার, আট হাজার পাঁচশো, অনলি আট, অনলি আট হাজার টাকায় স্যামসাং এর ডিভাইস পেয়ে যাবেন।
স্যামসাং এর ডিভাইস পেয়ে যাবেন। তারপরে দেখাবো একটু হাই ডিভাইসের দিকে যাবো আমরা।
হুম
তারপর দেখাবো হচ্ছে ভিভো এস ওয়ান প্রো, জাতির ক্রাশ, একদম সুপার কন্ডিশনে, বক্স চার্জার সব আছে, আট একশো আঠাইশ ইন ডিসপ্লে, জি, ছয়শো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন প্রসেসর।
হুম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন।
আজকের প্রাইস থাকবে মাত্র নয় হাজার দুইশো টাকা।
অনলি নয় হাজার দুইশো টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাবেন, আট একশো আঠাশের ডিভাইস।
জি, তারপর দেখাবো হচ্ছে রিয়েলমি এইট।
রিয়েলমি এইট, হুম
জি, একদম ধামাকা অফার হবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জাতির ক্রাশ বলতে পারেন, বক্স চার্জার সবকিছু আছে।
হুম
আজকে প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
জি, তারপর দেখাবো হচ্ছে Redmi Note eleven.
Redmi Note eleven, হুম হুম
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ম্যাট ফিনিশিং দেওয়া, ফুল ফ্রেশ কন্ডিশন। আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা রেডমি নোট ইলেভেন পেয়ে যাবেন।
জি, নোট ইলেভেন এত কমে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
নোট ইলেভেন এত কমে, অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা রেডমি নোট ইলেভেন। পাইকারি দামে ফোনগুলো নিতে চান অবশ্যই সব থেকে প্রতিটা ফোনে নিতে পারবেন।
জি জি, Vivo Y hundred A একদম ফ্রেশ কন্ডিশনে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাইশ।
Y hundred এ, হুম হুম
আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার টাকায় ভিভোর ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। ক্যামেরা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, বড়সড় ক্যামেরার মধ্যে যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই ফোনটা।
জি, তারপরে দেখাবো হচ্ছে ভিভোর একটা device, Vivo Y fifty six.
Y fifty six আট একশো আঠাইশ
জি, আট একশো আঠাইশ ফাইভ জি ডিভাইস।
কত পাচ্ছে আজকে?
আজকে ধামাকা অফার ভাইয়া মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো,
মাত্র চোদ্দ হাজার। ভিউয়ার্স অবশ্যই ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিভাইস, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
একদম সুপার কন্ডিশনে, স্ক্র্যাচ দেখাইতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকাই।
শপে আসলে অনলি চোদ্দ, শপে আসলে অনলি চোদ্দ। হুম তারপরে
তারপর দেখো হচ্ছে Vivo T one X.
T one X
জি, একদম ফ্রেশ কন্ডিশনে, চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপরে দেখাবো হচ্ছে Vivo V twenty ভি টোয়েন্টি সেভেন ই মাত্র চার মাস হয়েছে আপনার ফোনটা লঞ্চ হয়েছে, আট দুশো ছাপ্পান্ন।
হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে, আজকে এটাই টপ ডিসকাউন্ট থাকবে। মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
মাত্র সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
মোটরোলা একটা ডিভাইস নিয়ে আসছি, মোটরোলা একদম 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 আপডেট ডিভাইস যেটা আছে, জি Motorola H forty, জি কার্ভ ডিসপ্লের ভিতরে আট একশো আঠাইশ।
Update device H forty, curve ডিসপ্লের মধ্যে কতই পাচ্ছে আজকে?
আজকে ধামাকা অফার থাকবে ভাইয়া, আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
দেন না ধামাকা। অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, শপে চলে আসবেন অনলি পঁচিশ।
জি, তারপর দেখাবো হচ্ছে Mi eleven I five G.
Xiaomi eleven i five G,
G একদম কড়া একটা ডিভাইস ভাই, লুকটা শুধু একটু দেখেন, লুক কড়া একটা।
হুম মানে কালারটা দেখলে খেয়ে ফেলতে ইচ্ছা করে এমনটা।
আর আজকে এটা ধামাকা একদম। জি ভাইয়া, আজকের প্রাইস দিব একদম মাখন একটা প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা আজকে।
অনলি উনিশ হাজার পাঁচশো, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং কি গেমিং প্রসেসরের একটি ফোন নিতে পারেন।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, গেমিং এ তো কোনো রকম ল্যাগ হবে না।
আর ক্যামেরার কথা ভাই না বললেই না, মানে অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু, মানে এই ফোন দিয়ে ভিডিও গ্রাফিক্স এবং যা করতে চান অবশ্যই করতে পারবেন।
জি ক্যামেরা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্লগিং, ইউটিউবিং যা করবেন সবকিছু করতে পারবেন।
তারপরে
তারপর দেখা হচ্ছে Note eight Pro gaming device.
Redmi Note eight Pro
জি একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, কোনো রকম কোনো কিছু চেঞ্জ হয় না। আজকের প্রাইস দেবো একদম ধামাকা প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো, বরাবর দশ, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র দশ হাজার পাঁচশো, বরাবর দশ, অনলি দশ হাজার টাকায় রেডমি নোট এইট প্রো পেয়ে যাবেন।
জি রেডমির আরেকটা ডিভাইস আছে, এই ডিভাইসটা হচ্ছে রেডমি নোট ইলেভেন, চার জিবি চৌষট্টি জিবি, আজকের প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট ইলেভেন পেয়ে যাবেন ভিউয়ার্স অবশ্য, মানে সুপার প্রাইস।
জি ভাই, আজকে আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে, একদম সুপার প্রাইস।
আশা করি এই প্রাইসে কোথাও পাবেন না, নিতে পারেন। প্রতিটা ফোনই কিন্তু আজকে একদম ধামাকা অফারে পেয়ে যাবেন।
জি তারপর দেখাবো হচ্ছে ওপ্পোর একটা device, Oppo A nine twenty twenty, ছয় জিবি, এটা ছয় জিবি চৌষট্টি জিবি।
Oppo Oppo A nine twenty twenty চার একশো আঠাইশ ছয় চৌষট্টি, হুম
জি একদম ধামাকা অফারে থাকবে, আজকে প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো। তারপরে
তারপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই পঁয়ত্রিশ।
ওয়াই পঁয়ত্রিশ,
জি একদম আপডেট ডিভাইস, দুই হাজার চব্বিশ সালের ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি, একদম শুধু একটু একদম একটু ফ্রেশ কন্ডিশনে আছে, হালকা পাতলা স্ক্র্যাচ আছে, হালকা একটু আনফ্রেশ আছে।
হুম হুম হালকা একটু আনফ্রেশ রয়েছে ভিউয়ার্স, যার কারণে অবশ্যই প্রাইসে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কত টাকা পেয়েছে?
আজকের প্রাইস শুনলে ভাই আপনাদের হচ্ছে যে ভিউয়ার্স গুলো আছে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা, আট একশো আঠাশ।
কতই পাচ্ছে আজকে? মাত্র সাত। আসলেই আট একশো আঠাশের ডিভাইস, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন।
জি
ভিভোর কিন্তু এক সময় এক সময় ফ্ল্যাগশিপ একটা ডিভাইস পেয়ে যাবেন।
জি ওপ্পো এফ পনেরো, in display fingerprint, super AMOLED, G super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ আজকের প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, দুশো টাকা ডিসকাউন্ট আমি দেই না ভাই, দুশো তিনশো ডিসকাউন্ট আমি দেই না, পাঁচশো এক হাজার ডাইরেক্ট।
Oppo F পনেরো super AMOLED display, hmm অনলি দশ, দুইশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো করে দিলেন। নয় হাজার পাঁচশো মানে দুইশো তিনশো ডিসকাউন্ট দেন না, দিলে সেইভাবেই দেন পাঁচশো এক হাজার। ওকে
তারপরে দেখাবো হচ্ছে Vivo Y twenty eight five G, একদম সুপার কন্ডিশনে, একদম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নেই, আজকের প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি তারপর দেখো সি পঞ্চান্ন, জি রিয়েলমি সি পঞ্চান্ন কিছুদিন আগে এটা হচ্ছে লঞ্চ হয়েছে, একদম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই, সাথে চার্জার পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
তারপরে সি পঞ্চান্ন, হুম
আজকের প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকায় রিয়েলমি সি পঞ্চান্ন, এটা কি চার চৌষট্টি?
ছয় জিবি চৌষট্টি জিবি।
ছয় চৌষট্টি ডিভাইস পেয়ে যাবেন।
জি, তারপর দেখা হচ্ছে Narzo thirty, one twenty হার্জের display.
তারপরে Narzo thirty ছয় একশো আঠাইশ,
জি, ছয় একশো আঠাশ, ফুল বক্স চার্জার সবকিছু আছে, ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি নার্জো থার্টি পেয়ে যাবেন।
জি, তারপর দেখা হচ্ছে Vivo Y twenty one A, একদম কন্ডিশন কি বলবো ভাই, পিছন থেকে দেখতেই পাচ্ছেন একদম একদম সুন্দর একটা কালার, যে কালারটা সব থেকে হট কালার যেটা আছে মার্কেটে, এই কালারটাই আছে আমাদের কাছে।
হ্যাঁ, লাইক এ নিউ কন্ডিশন অবশ্য। হুম
আজকের প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয়, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, তারপর দেখা হচ্ছে আমরা সনির কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস।
তারপরে ওকে
সনির ভিতরে আছে আমরা ফার্স্টেই দেখা হচ্ছে Sony Xperia ten mark two.
ten mark two,
জি, একদম ফুল ওয়াটার প্রুফ আছে, ছয় জিবি চৌষট্টি জিবি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম
আজকে একটা ধামাকা একটা প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায়।
ক্যামেরাও চমৎকার, সনির ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ।
জি ভাই, তারপর দেখো, জি তারপর দেখা হচ্ছে এক্সপিরিয়া ফাইভ।
Xperia five,
জি, যেটাতে আপনি সিনেমা প্রো পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি ছোটখাটো শর্ট ফিল্ম পর্যন্ত এটা দিয়ে আপনি বানাইতে পারবেন। আর হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএস দিয়ে ভিডিও ভিডিও শুট করতে পারবেন।
হুম
আবার স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর ইউজ করা আছে এটার ভিতরে।
হুম
আর যারা যারা এটা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে একদম ধামাকা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি, শপে আসলে চোদ্দ পাঁচ ভাই, এত কম ডিসকাউন্ট কেন দিতেছেন ভাই আপনি, বুঝলাম না।
শপে আসলে পনেরো ভাই, চোদ্দ হাজার পাঁচশো করে দিলেন, চোদ্দ হাজার পাঁচশোই পেয়ে যাবেন।
তারপর দেখাবো হচ্ছে Sony Xperia five mark two, একদম ধামাকা অফার থাকবে ভাই, ছয় জিবি চৌষট্টি জিবি ফুল ওয়াটার প্রুফ।
Five mark two, হুম
আজকে একদম ভাই রিজনেবল প্রাইসে দিব, দিব আজকে ষোলো হাজার পাঁচশো।
দেন না ভাই, দেন না, অনলি ষোলো হাজার পাঁচশো,
শপে আসলে পেয়ে যাবেন ভাই পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো। শপে চলে আসবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন একদম নগদে।
এক হাজার টাকা ডিসকাউন্ট। জি, তারপর দেখাবো হচ্ছে সব থেকে ফ্ল্যাগশিপ ডিভাইস সনির ভিতরে Sony Xperia five mark three.
Five mark three,
জি, পিছনে একটা অপটিক্যাল লেন্স পেয়ে যাবেন, ষাট এক্স পর্যন্ত জুম পেয়ে যাবেন পিছনে। তারপর সিনেমা প্রো আছে, যেটা দিয়ে একদম বড় বড় শর্ট ফিল্ম বলতে পারেন সবকিছু ক্রিয়েট করতে পারবেন।
হুম
আবার Snapdragon triple eight processor use করা হয়েছে এটাতে, আট একশো আঠাশ, চার হাজার পাঁচ হাজার চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি।
হুম
যারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। সাথে জি সাথে একটা গিফট তো অবশ্যই থাকবে ভাই।
তেইশ হাজার পাঁচশো শপে আসলে, আচ্ছা তেইশ, তেইশ করে দেন।
তেইশের সাথে তেইশ হাজার টাকার সাথে আরো একটা gift থাকবে ভাই, X twenty four ultra gift থাকবে,
S twenty four ultra ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, মানে buy one get one offer. অবশ্যই এটা কিনবেন, সাথে একটা বাটন ফোন গিফট নিয়ে যাবেন।
buy one get one ভাই। জি, বারো এস টোয়েন্টি থ্রি আলট্রা পেয়ে যাবেন এটার সাথে।
ওকে
জি, তারপরে আমরা একটু কিছু বক্স প্রোডাক্ট দেখাবো। বক্সের ভিতরে ফার্স্টে দেখা হচ্ছে আমরা Google Pixel, G Google Pixel four.
হুম Google Pixel four A five G,
একদম ভাই আমরা হচ্ছে কিছুদিন আগে এটা একজন কাস্টমার হাত থেকে আনবক্সিং করে নিছি আমরা, একদম ফ্রেশ কন্ডিশনে ভাই।
okay
যারা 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 চাচ্ছেন নতুন কিনবেন, নতুন না কিনে ভাই আমাদের কাছ থেকে কিনেন, মাত্র দুই দিন ইউজ করা ফোন, তাদের জন্য মাত্র দুই দিন ইউজ করা ফোন ভাই।
মাত্র দুই দিন ইউজ করা ফোন কতই পাচ্ছে আজকে?
আজকে ধামাকা অফার থাকবে ভাই এটাতে। এটা তো মার্কেট প্রাইস ভাই অনেক বেশি থাকে ওল্ড মডেলগুলো, আজকে প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকায় একটা সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ যদি দেখাইতে পারেন ভাই আপনি।
দেন না ভাই। হ্যাঁ, মাত্র উনিশ হাজার টাকায় পিক্সেল ফোর পেয়ে যাবেন, মানে লাইক এ নিউ কন্ডিশন। অবশ্য জাস্ট আনবক্সিং করা হয়েছে।
জি, জাস্ট আনবক্সিং করা হয়েছে, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে ভাই আপনি ফোন কিনা লাগবে না, এক হাজার টাকা আমরা জরিমানা দিব আপনাকে।
ওকে
জি, তারপরে একটা বক্স প্রোডাক্ট দেখাবো স্যামসাং এর।
হুম
স্যামসাং হচ্ছে M thirty five five G, M thirty three five G, যেটা হচ্ছে আপনার ছয় হাজার এমএচ এর ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন।
hmm
এটাতে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন প্রসেসর, সাথে হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
জি, তারপরে আমরা বক্স প্রোডাক্ট দেখাবো, যেটা থাকবে ভিডিওর একেবারে ডিসকাউন্ট প্রাইস, যেটা যেটা কেউ বিশ্বাসই করতে পারবে না যে ভাই আমরা এটা দিতেছি, তারপর আমরা দিব ভাই, আসলেই দিব ভাই।
হুম আসলে দিবেন?
এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের model Vivo Y zero two T, চার জিবি চৌষট্টি জিবি, মার্কেট প্রাইস আছে বারো হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায়,
হ্যাঁ হুম মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকা এত সুন্দর একটা ডিভাইস।
একদম ফ্রেশ ভাই, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ কিন্তু না এটাতে,
সাইড মাত্র দশ দিন ইউজের ফোন,
মাত্র ছয় দিন ইউজ করা ফোন ভাইয়া।
মাত্র ছয় দিন ইউজ করছে, এক্সচেঞ্জ করে অন্যটা নিয়ে গেছে ভাই।
হ্যাঁ, অরিজিনাল ক্যাশ মেমো আছে ভাই এটার, এক্সচেঞ্জ করে অন্য একটা নিয়ে গেছে আমাদের থেকে, একদম মাত্র ছয় দিন ইউজ করা ফোন এটা।
ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ডিভাইস, ভিউয়ার্স নিতে পারেন।
জি জি, তারপর দেখো হচ্ছে আইকিউ ডিভাইস, যারা চাচ্ছেন একদম ভরপুর গেমিং করবেন, গেমিং এর উপরেই থাকবেন সারাদিন, গেমিং ছাড়া আর কিছুই করবেন না, তাহলে আইকিউ জেড থ্রি নিতে পারেন, ফুল বক্স চার্জার সহ সবকিছু আছে।
হুম হুম
আজকে এটা প্রাইস দিবে একদম ধামাকা প্রাইস, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো। র্যাম রোম কত?
র্যাম রোম হচ্ছে ভাই আট একশো আঠাইশ।
আট একশো আঠাশের আইকিউ ডিভাইস, গেমিং একটা ডিভাইস নিতে পারেন।
জি জি, আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। তারপরে দেখাবো হচ্ছে রিয়েলমির একটা ডিভাইস, যেটা হচ্ছে এখন বলতে পারেন অদৃশ্য হয়ে গেছে।
অদৃশ্য হয়েছে রিয়েলমি এক্স থ্রি।
জি জি, রিয়েলমি এক্স থ্রি, পিছনে একটা লেন্স আছে, অপটিক্যাল লেন্স ব্যবহার করা হয়েছে, খুবই ভালো, ষাট এক্স জুম আছে, স্ন্যাপড্রাগনে আটশো পঞ্চান্ন অক্টাকোর প্লাস প্রসেসর ইউজ করা হয়েছে এটার ভিতরে।
হুম
আর এটা আপনি হচ্ছে যারা যারা স্যামসাং ইউজ করেন, স্যামসাং প্রোটেক্ট ভিডিও পেয়ে যাবেন, এটা তো প্রোটেক্ট ভিডিও আছে।
হুম
যারা যারা চাচ্ছেন আমাদের কাছে এটা পারচেস করবেন, তাদের জন্য আজকে ধামাকা প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র পনেরো হাজার, সবে চলে আসলে পনেরো ভাই, বক্স চার্জার সহ অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
সবে চলে আসছে পনেরো হাজার। জি, তারপরে দেখাবো হচ্ছে একদম চব্বিশ সালের একটা আপডেট মডেল, সেটা হচ্ছে Realme eleven X.
Eleven X
জি, একদম সুপার কন্ডিশনে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন বড় ক্যামেরা হিসাবে নিবেন ফোনটা, হ্যান্ডিলি ইউজ করবেন, তাদের জন্য হচ্ছে ইলেভেন এক্স একদম সুপার কন্ডিশনে আছে। যারা যারা আমাদের কাছ থেকে নিবেন তাদের জন্য আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো হাজার টাকা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, তারপর দেখো ওয়ানপ্লাসের একটা ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশনের, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই, ওয়ানপ্লাস সি থ্রি লাইট, আপনার হচ্ছে আট আট জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার কন্ডিশন আমাদের কাছ থেকে নিলে আজকে আমাদের প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা থাকবে।
তারপরে হুম মাত্র ষোলো, মাত্র ষোলো হাজার টাকা আজকে নিয়ে নিতে পারবেন।
জি, তারপরে দেখো হচ্ছে পোকোর একটা ডিভাইস, ফুল বক্স চার্জার সহ Poco M four pro.
Poco gaming device কিন্তু এটা। হুম
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট গেমিং ভাই। এটার ভিতরে আপনি call of duty, PUBG, free fire যা আছে সব আলট্রাতে খেলতে পারবেন ভাই।
আলট্রাতে খেলতে পারবেন।
সিক্সটি এফপিএস পেয়ে যাবেন, সাথে হচ্ছে আপনার সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা আছে, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
হুম
আজকের প্রাইস দিচ্ছে একদম ধামাকা প্রাইসে একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
দেন না চোদ্দ হাজার টাকায় Poco M four, Poco M four pro অবশ্যই পেয়ে যাবেন ছয় চৌষট্টি ডিভাইস।
জি জি, ছয় জিবি চৌষট্টি জিবি ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখাবো হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবির Poco M Four five G, যারা চাচ্ছেন super fast একটা ইন্টারনেট ইউজ করবেন, সুপার ফাস্ট ইন্টারনেটের ভিতরে গেম খেলবেন, তাহলে নিতে পারেন আজ Poco M four five G, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে।
M four four five G
আজকের প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি, শপে আসলে কিন্তু বড় একটা ডিসকাউন্ট থাকবে ভাই।
ওকে, এদিকে এগুলো দেখাইছিলেন ভাই,
জি, আর আজকে হ্যাঁ সবকিছু দেখাইছি আজকে ভাই। আমাদের কাছ থেকে যারা যারা ফ্রিতে কিছু নিতে চাচ্ছেন, এই যে ইয়ারপডসটা আছে, আজকে যারা যারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সেকেন্ড যে হবে তার জন্য থাকবে একটা এয়ারপড, ফার্স্ট যে হবে তার জন্য তোমার ধামাকা অফার থাকবে ভাই।
আর যে ফার্স্ট হবে তার জন্য ধামাকা অফার, মাথা নষ্ট অবশ্য।
তো মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট, ফোন গিফট করে দিচ্ছি ভাই, ডাইরেক্ট ফোন গিফট করে দিচ্ছি।
ফোন কিন্তু আজকে গিফট পেয়ে যাবেন, ফোনই গিফট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে এবং কি অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল নম্বর বা আপনার অ্যাড্রেস বলে যান।
জি, আর হচ্ছে আমাদের ভিডিওর যে আকর্ষণীয় একটা জিনিস সেটা হচ্ছে আইফোন এক্স। যারা চাচ্ছেন অ্যাপেল ইউজ করবেন তাদের জন্য ভাই মাথা নষ্ট করা একটা প্রাইস দিব আজকে, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
আইফোন এক্স, হুম দেন না ভাই, মাত্র ষোলো হাজার আইফোন এক্স।
মাত্র ষোলো হাজার। আস্তে বলবে, আস্তে আস্তে শুনলে ভাই সমস্যা হবে।
আসলে এই প্রাইসে কেউ দিবে না ভাই, আস্তে আস্তে বলতে হয়, কারণ sixty four G B original face, মানে ফুল অথেন্টিক আছে।
সিক্সটি ফোর জিবি ভাই, original display, face I D আছে, battery eighty plus, ফুল অথেন্টিক আছে ভাই, অনলি ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
তাহলে কতই পাচ্ছে? অনলি ষোলো, অনলি ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, আজকে আমাদের কাছে এই কালেকশনগুলোই থাকতেছে।
তাহলে আজকে এই ছিল। এছাড়াও যদি কারো বাটন ফোন প্রয়োজন হয় অবশ্যই ভিউয়ার্স নিতে পারবেন, কিন্তু হিউজ পরিমাণ নোকিয়ার অরিজিনাল নোকিয়ার বাটন ফোন পেয়ে যাবেন,
হিউজ পরিমাণে বাটন ফোন আছে, অরিজিনাল নোকিয়ার, অরিজিনাল নোকিয়ার বাটন ফোন আছে আমাদের কাছে। আর হচ্ছে আমাদের এস টোয়েন্টি থ্রি আলট্রাও আছে, যারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেলে নেবেন, হোলসেলেও নিতে পারবেন।
হোলসেলে নিয়ে নিতে পারবেন।
অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে। আর আমাদের যে শপ লোকেশনটা আছে, লোকেশন যেটা, এটা হচ্ছে ঢাকা মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার লেভেল ফাইভে চলে আসবেন, ছয়শো তেতাল্লিশ নাম্বার তেষট্টি নাম্বার দোকানে মোবাইল বাজার বিডি, আসলেই আমাকে পেয়ে যাবেন।
হুম,
আর যারা যারা ফোনগুলো নিবেন, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিগুলো হচ্ছে যারা যারা আমাদের কাছ থেকে একটা ফোন কিনবেন, ফোনের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা একটু বলে দেন, আপনি তো বলেন না এটা। হুম,
রিপ্লেসমেন্টে আপনি ইউজ একদম ফ্রিতে ইউজ করবেন আর কি। পনেরো দিন যদি দেখেন না ফোনটা আপনার ভালো লাগতেছে, তাহলে আপনি আমাদের কাছ থেকে এটা পারচেস করে নেবেন। নিয়ে আপনি হচ্ছে এটা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আছে, আপনার কাছে যতদিন ফোন দেখবে আপনি সেত এতদিনই আপনি ফ্রি সার্ভিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর পনেরো দিনের ভিতরে যদি ফোনে কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব, এটা হোক পাঁচবার বা দশবার।
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
জি, আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে একদম খুবই একদম ভালো একটা পলিসি, যেটা হচ্ছে আপনার কুরিয়ার ছাড়া আমাদের কাছ থেকে ফোনগুলো নিবেন, তারা হচ্ছে এক হাজার বিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাদ বাকি হচ্ছে ফোন আমরা আপনার অ্যাড্রেসে পাঠাই দিব বা জেলা পাঠাই দিব।
হুম,
আপনার ফোনটা রিসিভ করবেন, ফোনটা চেক করবেন, তারপরে বাদ বাকি টাকা ওইখানে পে করে দিবেন, আপনি ফোনটা ইউজ করবেন। তারপর দেখেন কোনো সমস্যা পেলে আমরা আপনাকে এক্সচেঞ্জ করে দিব। জি
ওকে, এটা আজকে তাহলে ভিডিওতে এখানে শেষ।
জি আজকে ভিডিও এখানেই শেষ।
ওকে, তাহলে বিদায় ভিউয়ার্স। এই ছিল হচ্ছে মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। যারা বক্স ও ইউজ ফোন কিনতে চান অবশ্যই মোবাইল বাজার বিডিতে চলে আসবেন। আর আজকে কিন্তু একদম প্রাইসটা সুপার প্রাইস ছিল, প্রাইস অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো মোবাইল বাজার বিডি থেকে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।